অনেকে দেখা যায় যে পিরিয়ডের ডেট পার হয়ে গেছে কিন্তু প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ এসেছে, কিংবা আল্ট্রাসোনোগ্রাম করেছেন সেই রিপোর্টটা নেগেটিভ এসেছে। এর মানে হতে পারে যে খুব সম্ভবত আপনি প্রেগনেন্ট নন। এখন কথা হচ্ছে যে কেন আপনার এমন হচ্ছে। কয়েকটা কারণে এমন হতে পারে। প্রথমত হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, কারণ থাইরয়েডের প্রবলেম থেকে থাকে, প্রোলাক্টিন হরমোন বেড়ে যায়, পিসিওএস এর প্রবলেম থেকে থাকে, স্ট্রেস বা মানসিক চাপ বেশি থাকে, অনেক সময় ঘুম কম হয়, এসব কারণে কিন্তু পিরিয়ড ডিলে হওয়াটা খুব কমন ব্যাপার। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওভুলেশন ঠিক মতো না হওয়া, অর্থাৎ আমাদের যে ওভারি থেকে ডিম আসে, ম্যাচিউর ডিম আসে, যেটা কারণে হয় ইমপ্ল্যান্টেশন হয়, না হলে আমাদের মাসিক হয় সেটা বেরোয় যায়। এই যে সঠিক সময়ে যে ডিমটা আসে, যদি কোনো কারণে সেই ডিমটা ঠিকমতো ম্যাচিওর না হতে পারে, না আসতে পারে, অর্থাৎ ওভুলেশন ডিলে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ড ডিলে হয়ে যেতে পারে। এছাড়া যদি ইনফেকশন থাকে, অনেক সময় দেখা যায় যে মেয়েদের অ্যানিমিয়া থাকে, হিমোগ্লোবিন কম থাকে, বিশেষ করে আয়রন একটা ঘাটতি থাকে মেয়েদের, এক্ষেত্রে কিন্তু পিরিয়ড ডিলে হতে পারে। অনেক সময় দেখা যায় যে মেয়েদের হঠাৎ করে ওজন অনেক বেশি বেড়ে যাচ্ছে, অনেকের ওজন কমে যায়, এই যে ওজনের যে পরিবর্তন বা তারতম্য, এটা কারণেও কিন্তু হঠাৎ করে পিরিয়ডটা খুব ডিলে হতে পারে। যদি আপনার পিরিয়ড রেগুলার হয়ে থাকে কিন্তু আপনার ডেট ওভার হয়ে গেছে, আপনি টেস্ট করেছেন নেগেটিভ এসেছে, সেক্ষেত্রে আপনি আরেকবার টেস্ট করবেন। যদি এরপরও দেখেন যে না নেগেটিভ আসছে, কিংবা কারো যদি পিরিয়ড আগে থেকে ইরেগুলার থাকে, তারা কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন।